রহমান রহিম। জান্নাত চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন বিয়ে বাজারে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি নিয়ে। আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটা দেখবেন, আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা আমরা বলে দিব, আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, আকাশি কালার, কত সুন্দর। এটা হলো আঁচলটা দেখতেছেন, ফুল আঁচলটা থাকবে এটা, আর বডির পোর্শনটা থাকবে এটা। এটা হলো আকাশি কালার, এটার প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, গোলাপি কালার, কত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আমরা আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, আঁচলটাও দেখেন কত সুন্দর। এই যে এটা হলো আঁচলের পোর্শনটা দেখতেছেন, ফুল শাড়িটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, লেমন কালার, কত সুন্দর শাড়িটা, এটার প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। প্রত্যেকটা আঁচল আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো আঁচলের পোর্শনটা দেখেন, কত সুন্দর একটা আঁচল পাচ্ছেন অনলি এক হাজার টাকা, প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ি। ভিউয়ার্স, একটা কালার দেখেন, মেকআপ কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এটা হলো আঁচলের পোর্শনটা দেখেন, কত সুন্দর একটা নাইস একটা শাড়ি, কাতান শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, অ্যাশ কালার, কত সুন্দর জারদোসি জরি সুতার কাজের কাতান শাড়িটা পাচ্ছেন অনলি এক হাজার টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো আঁচলের পোর্শনটা দেখেন, কত সুন্দর আঁচল, মাত্র এক হাজার টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, এটা হলো জাম কালার, কত সুন্দর শাড়িটা, এটার প্রাইসও থাকবে অনলি এক হাজার টাকা। এটা হলো আঁচলের পোর্শনটা, আর ফুল বডির পোর্শনটা থাকবে এটা দেখেন, কত সুন্দর শাড়িটা পাচ্ছেন অনলি এক হাজার টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, আকাশি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। আমাদের সঙ্গেই থাকুন, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, একটা কালার দেখেন, কফি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি, কাতান শাড়ি পাচ্ছেন। পাটটা থাকবে লাল, আঁচলটাও থাকবে লাল, ইউনিক একটা শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, তামা কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, elephant road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, ঢাকা বারোশো পাঁচ। ভিউয়ার্স, একটা কালার দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, লাইট পার্পেল কালার, কত সুন্দর সোবার একটা কালার, স্ট্যান্ডার্ড কালার শাড়িটা পাচ্ছেন অনলি এক হাজার টাকা। কাতান শাড়ি জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর চেঞ্জ চেঞ্জ কাজের শাড়িটা পাচ্ছেন অনলি এক হাজার টাকা। জানতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা কালার দেখেন, জর্দা কালার, অনেকে অরেঞ্জ কালার বলে, অরেঞ্জের সাথে মেজেন্টা পার, কত সুন্দর এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি এক হাজার টাকা। আর এটা প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজটা হলো রানিং, মন চাইলে কাটবেন, না মন চাইলে শাড়িটা বড় থাকবে, পাক্কা চোদ্দো হাত শাড়ি। আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি আরেকবার, Dhaka new market area, elephant road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, ঢাকা বারোশো পাঁচ।